আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে, দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব।
বলছেন যে নুরুজ্জামান কাফি তার নিজের বাড়িতে নিজে আগুন দিয়েছেন নতুন বাড়ির আশায়। দর্শক আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লব ও বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলা সেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি তার বিপ্লবী সরকারের ডাক দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। আজ বুধবার উনিশে ফেব্রুয়ারি তিনি নিজেই সেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমার দেয়া সাত দিনের আলটিমেটাম শেষ হলেও তার কোনো সুরাহা হয়নি এবং এটা দ্রুত নিষ্পত্তির জন্য সিআইডিতে মামলা ট্রান্সফার করা হয়েছে। ইতিমধ্যে ইনভেস্টিগেশন শুরু করেছে সিআইডি। তাই আমি এই সিদ্ধান্তর বিষয়ে আরও সময় নিয়েছি। এছাড়াও তিনি বলেন, আর মাত্র দুই দিন পরই একুশে ফেব্রুয়ারি। বাঙালি জাতির জন্য এই একুশে ফেব্রুয়ারি অনেক গুরুত্বপূর্ণ। আর সেই দিনটিকে কেন্দ্র করে বা সেই একুশে ফেব্রুয়ারিতে যেন কোনো ধরনের সমস্যা না হয় সেই কারণে আসলে তিনি এই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। এবং তিনি এই কথাও বলেন যে রোববার এই পটুয়াখালীর ডিসির সাথে তিনি কথা বলবেন এবং ডিসি অফিসের সামনে তিনি সংবাদ সম্মেলন করে আপডেট জানাবেন। এবং এই বিষয়ে কলাপাড়া থানার ওসির সাথে যোগাযোগ করা হলে তিনি বলছেন যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে যে গ্রামের বাড়ি আছে সেটিতে আগুন লেগে পুড়ে যায় দুর্বৃত্তদের আগুনে। এবং তিনি এই সময় বলেন যে অজ্ঞাত নামে কিছু একটা মামলা দায়ের করা হয়েছে, কিন্তু সেটি আমলে নিয়ে তিনি তদন্ত শুরু করেছিলেন, কিন্তু অধিকতর গুরুত্বপূর্ণ এবং অধিকতর ইনভেস্টিগেশনের জন্যে সিআইডিতে মামলা ট্রান্সফার করা হয়েছে, তিনি এতটুকুই জানেন। আপনারা নিশ্চয়ই জানেন, গত বারোই ফেব্রুয়ারি রাত সোয়া দুইটার দিকে দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে ছাই হয়ে যায় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির যে গ্রামের বাড়ি রয়েছে কলাপাড়ার সেই গ্রামের বাড়িটি। আর তারপরেই তিনি এই সংবাদ সম্মেলন করেন এবং সেটিকে সরকারের উদ্দেশ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছিলেন। সেই সাত দিনের আলটিমেটামের মধ্যে যে বিষয়টি তিনি উল্লেখ করেছিলেন, তার যে পুরো পুড়ে গেছে, যেই পুড়ে ছাই হয়ে গিয়েছে যেই ঘরটি, সেটি পূর্ণ নির্মাণ এবং সেই যারা আসলে এই ঘরটি আগুন লাগিয়ে পুড়িয়েছে তাদের গ্রেফতারের দাবি তিনি জানিয়েছিলেন এবং সাত দিনের আলটিমেটাম দিয়েছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে। তিনি তাও বলেছিলেন যদি এই সাত দিনের মধ্যে যদি সরকার সেটি করতে ব্যর্থ হয় তিনি বিপ্লবী সরকারের ডাকও দিয়েছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে তিনি আজকে বুধবারই কিন্তু তিনি এই বিষয়ে এই বিপ্লবী সরকারের যে ডাক দিয়েছিলেন সেটি থেকে সরে এসেছেন এবং তিনি বলছেন যে রোববার ডিসি অফিসের সামনে আবারও সংবাদ সম্মেলন করবেন, সবাইকে আপডেট জানাবেন। তবে তিনি এইখানে যে বিষয়টি বলছেন যে আর দুই দিন পরই একুশে ফেব্রুয়ারি, আর একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, আর এই দিনে যেন কোনো ধরনের সমস্যা না হয় বা সাধারণ মানুষ যেন কোনো দুর্ভোগে না পড়তে হয়, তাই তিনি যে বিপ্লবী সরকারের ডাক দিয়েছিলেন সেই সরকারের এই ডাক থেকে তিনি সরে এসেছেন। এবং সরকারের প্রতি তিনি তাও বলেছেন যে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়ে থাকে বা যে বিষয়টি বলছিলেন যে বিপ্লবী সরকার, তিনি সময় নেওয়ার মূল কারণ হচ্ছে একুশে ফেব্রুয়ারি। এবং এইখানে তিনি আরেকটি কথা উল্লেখ করেছেন যে সিআইডিতে মামলা নেওয়াতে মামলা দ্রুত নিষ্পত্তির স্বার্থে বা তদন্তের স্বার্থে তিনি আসলে আরও সময় নিতে চাচ্ছেন। তো বর্তমানে এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা চলছে যে নুরুজ্জামান কাফির যে বিপ্লবী সরকারের ডাক দেয়া সেটিকে আসলে কেন্দ্র করে অনেকে নেগেটিভ বলছেন, অনেকে পজিটিভ বলছেন। তবে আপনারা সেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির ডাককে, বিপ্লবী সরকারের ডাক যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটিকে কিভাবে দেখছেন এবং তিনি যেভাবে এই বিপ্লবী সরকারের ডাক থেকে সরে এসেছেন সেটি কিভাবে দেখছেন অবশ্যই মন্তব্যে জানাবেন। তবে বর্তমান সময়ে এই অন্তর্বর্তীকালীন সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে নুরুজ্জামান কাফি তিনি গণ অভ্যুত্থানের সময় এবং জুলাই বিপ্লবের সময় তিনি সোশ্যাল মিডিয়ায় অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং প্রতিবাদ জানিয়েছেন। আওয়ামী লীগের মতো একটি দলের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, তার জন্য তিনি এই ধরনের একটি ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। তবে তিনি এইখানে স্পষ্ট বলছেন যে জুলাই আগস্টে বা এই জুলাই গণ অভ্যুত্থানে তিনি আসলে এই প্রতিবাদ জানানোর কারণেই আওয়ামী লীগের দোসররা তার বাড়িটি পুড়িয়ে দিয়েছে, তিনি কিন্তু এই কথাটি স্পষ্টভাবেই বলছেন। তবে সোশ্যাল মিডিয়ায় যারা বলছেন অনেকে তার পক্ষে বলছেন, অনেকে তার বিপক্ষে বলছেন। তবে এই মুহূর্তে আমরা কমেন্ট বক্সে যে বিষয়টি দেখতে পাই যে অনেকেই বলছেন যে নুরুজ্জামান কাফি তার নিজের বাড়িতে নিজে আগুন দিয়েছেন নতুন বাড়ির আশায়। আবার অনেকেই বলছেন যে তার আসলে লোভে পড়ে এই ধরনের একটি কর্মকাণ্ড ঘটেছেন। আবার অনেকেই বলছেন যে এই জুলাই বিপ্লবে বা জুলাই গণ অভ্যুত্থানে বা এই গণ অভ্যুত্থানের একটি প্রধান ভূমিকা রাখায় তার অনেক শত্রুতা বেড়ে গিয়েছিল, যার কারণে সেই শত্রুতার জেরেই তার বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। আবার অনেকেই বলছেন যে ধানমন্ডি বত্রিশকে সে ভাঙার সময় যে নেতৃত্ব দিয়েছিল সেই ধানমন্ডি বত্রিশ ভাঙার নেতৃত্বকে কেন্দ্র করেই তার বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। দর্শক, আপনারা আসলে এই নুরুজ্জামান কাফির যে বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে সেই বিষয়ে আপনারা কি ভাবছেন বা আপনাদের মন্তব্য কি সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।